কপালে থাকলে ঠেকায় কে? দেখতে পাচ্ছেন যে গরুটি, এই গরুটি আসলে একজন কৃষক পালতো, সে কৃষকের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে এই গরুটি নাকি দুইটি বাচ্চা হয়েছে, দুইটি বাচ্চা একই সাথে হয়েছে। যে সুন্দর বাচ্চাটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই বাচ্চাটি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুটি বাচ্চা, এই দুটি বাচ্চা একটি গরুর পেটে থেকে হয়েছে। আসলে কি, মানুষে কিন্তু একটি পায় না, কিন্তু ওনারা দুটি পেয়েছে। আসলে কপাল যদি, কথায় আছে না, কপাল যদি না হয় ফাঁকা, ঘুরতে পারে ভাগ্যের চাকা। আসলে এদের ভাগ্যের চাকাটাই ঘুরে গেছে। দেখতে পাচ্ছেন এই যে দুটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুটি বাচ্চা কিন্তু আসলে অস্ট্রেলিয়ান বাচ্চা। এই বাচ্চা দুটি কিন্তু খুবই চমৎকার দেখতে, খুবই সুন্দর বিউটিফুল বাচ্চা। এই বাচ্চাটি এই যে দেখতে পাচ্ছেন যে এই গরুটির পেটে থেকে হয়েছে। এই গরুটির পেটে থেকে কিন্তু আরো আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু গাভী পরিণত হয়ে গেছে, এটাও মনে হয় গর্ভবতী আছে। আর একটা বাছুর এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা কথা বলবো আজকে এই পশুর কৃষকের সাথে, ওনার সাথে কথা বলবো যে উনি কতদিন ধরে আসলে এই খামারটি পালন করছেন, এই খামারতে কতগুলো বাচ্চা পেয়েছেন, এই পর্যন্ত কেমন লাভবান হয়েছেন।